নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তির সন্ধ্যাবেলায় আরও একটা মিষ্টি ভিডিওয়ে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ যেহেতু পিঠে পায়েস খাওয়ার দিন, তাই আমিও বসে পড়েছি আমার ছোট্ট গোপাল সোনার জন্য পায়েস তৈরি করতে। আমি কোনো রকম পিঠে তৈরি করতে পারি না, তাই যেটা পারি সেটাই তৈরি করছি। সাজের পিঠেটা পারি, কিন্তু সাজের পিঠে তৈরি করার জন্য তো সাজ দরকার, সেটা আমার কাছে ছিল না। তাই আমি বসেছিলাম পায়েস বানাতে, কারণ আজ মকর সংক্রান্তির দিনে প্রতি বাড়িতে বাড়িতেই নানান রকমের পিঠে তৈরি হয়। তো আমাদের বাড়িতেও হচ্ছে, আমার শাশুড়ি মা করছেন, পাটিসাপটা তৈরি হচ্ছে আমাদের বাড়িতে। আর এখানে পুজোর দিকটায় আমি করছি, তো সেই কারণে আমি পায়েস তৈরি করছি। নিজে হাতে ভোগ রান্না করে নিবেদন করার যেন একটা আলাদাই তৃপ্তি আছে, কিন্তু স্বল্প জায়গার কারণে চাইলেও সবসময় করে দিতে পারি না, কারণ এই ওভেন, ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছুই বাংকারে তোলা থাকে। তাই সবসময় না পারলেও বিশেষ বিশেষ দিনে চেষ্টা করি নিজে হাতে ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করার। যদি কখনো ভগবান দিন দেয়, যদি ঠাকুরের জন্য একটা আলাদা রান্নাঘর করতে পারি, তাহলে অবশ্যই চেষ্টা করব ভগবানকে প্রতিদিন নিজে হাতে ভোগ রান্না করে নিবেদন করার। আমার পায়েস তৈরি করা হয়ে গেছে। এখানে আমি ঠাকুরের দুটো বাটিতে পায়েস ভাগ করে নিয়েছি, কারণ হচ্ছে আমাদের এক জায়গায় থাকে গোপাল সোনা, রাধা গোবিন্দ ও মা তারার চরণ রয়েছে সেখানে। আরেকটি সিংহাসনে মা লক্ষ্মী, জগন্নাথ দেব, বাবা লোকনাথ, মহাদেব সবাই রয়েছেন। তাই দুটো বাটিতে আমি পায়েসটা ভাগ করে নিয়েছি, দুদিকেই ভোগ নিবেদন করব। যদিও গোবিন্দকে ভোগ নিবেদন করলেই সকলের মানে সকল ভগবানকেই দেওয়া হয়, তাও যেহেতু আমার ঘরে আছে গোপাল সোনা আর ওই ঘরে আছে মা লক্ষ্মীর সিংহাসন, তাই আমি দুদিকেই ভোগ নিবেদন করার জন্য দুটো বাটিতে পায়েস নিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি ধূপ আর প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবার সন্ধ্যাবেলা আমি গোপাল সোনার মুখটা একটু পরিষ্কার করিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি হুডি পরিয়েছিলাম আজকে গোপাল সোনাকে, মিষ্টি লাগছে দেখতে। হুডির টুপিটা যেহেতু অনেকটা বড়, তাই অন্য একটা টুপি পরিয়েছি। এবার আমি চন্দনের টিপ পরিয়ে নিচ্ছি। একইভাবে আমার রাধা মাধবের পটচিত্রও আমি চন্দনের টিপ পরিয়ে নিলাম। মধ্যাহ্ন সেবার সময় যে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়েছিলাম, সন্ধ্যেবেলা আগেই সেই ফুল টুল সরিয়ে আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পায়েস নিবেদন করছি এবং অবশ্যই পানীয় জল নিবেদন করছি, তাতে অবশ্যই তুলসী পাতা দিয়ে। আর ভোগ নিবেদনের সময় ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। এবার আমি আরতি করছি, আপনারা আরতি দর্শন করুন।
এই ধূপটার এত অসাধারণ গন্ধ, এই ধূপটা জ্বালালে যেন একটা আলাদাই আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়। আমি বিশেষ বিশেষ দিনে তাই এই ধরনের ধূপ জ্বালানোর চেষ্টা করি। ওই দিকেও আমি একইভাবে সন্ধ্যাবেলা ধূপ প্রদীপ জ্বালিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। এই যে দেখুন, এই ছিল মকর সংক্রান্তির সন্ধ্যাবেলায় আমার ভগবানের সেবা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের জন্যে এতটুকুই।